জীবনে কি ছিলাম রে।
কে বন্ধু কি হয়েছে?
কইস না বন্ধু, জীবনে কি বালি ছিলাম। তোগার মতো ছেঁচড়া মার্কা ফকিন্নি মার্কা পোলা বানাতে ফোন, তারপরে হলো বাইক, আর আমার মতো ভালো পোলা বানায় কাছে ফোনও নাই, হলো বাইকও নাই, একটা বাটন ফোন আছে তাও বউ রেখা দি।
আমার বাইক আছে, আমার ফোন আছে, আর বোকা সোদা এতক্ষণে কয় কিরা?
যাবে বোকা চোদা, তোরা সামান্য ফোনের আর বাইকের নাকি আমাকে অপমান করলো তোরা। সামনে ছাব্বিশ তারিখে তিন ক্যামেরালা ফোন আর হলো কাওয়াসাকি কিনমু, তোর হাতে যদি ওইলি না খেলছি আমার নাম তোরা হলো অন্যতা থুয়ে দিস. শালা তোরা এই সামান্য বাইক আর হলো ফোনের নাকি অপমান করো আমার।
হ্যাঁ বোকা সোদা তুই একলাই কিনবো, ছাব্বিশ তারিখে আমিও টেপাম, আমি বিএমডাব্লিউ কিনবো, আমার হাতে তুই পাল্লা দিব। বোকা সোদা আসিস।
শালা বোকা চোদা আবার হলো হামিস্টারের লিঙ্ক কেটে দিল, ছাব্বিশ তারিখে টেয়া দিব, ও জানলো কে ভরে ওর না দেখি তাহলে আমার উপরে উঠে গেল। শালা আজকে হারা রাত খেলমু, হামিস্টার আজকে হারা রাত খেলেও আর উপরে ওঠা নাই আজকে আমার।